ছাত্রদের এই স্বাধীনতায় ছাত্রদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল বাংলার স্বাধীনতা ভারত থেকে মুক্ত বিদেশিদের থেকে মুক্ত পা খানাদার বাহিনী থেকে মুক্ত শাসক ফেসিবাদি থেকে মুক্ত নৈরাজ্য থেকে মুক্ত একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার কারণে আমাদের দেশে কোটি কোটি যুবকদের আইকন মিজানুর রহমান আজহারি আবার দেশে ফিরে আসলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যাকে শ্রদ্ধা করে ভালোবাসি মিজানুর রহমান আজহারি শাসক শাসকিবাদি খনি হাসিডার নির্যাতনের যে একটা ধারা অব্যাহত ছিল দীর্ঘদিন হাজারো আলেম তলবে আলেম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতা অধ্যাপক গোলাম আজম শহীদ মতিউর রহমান নিজামী শহীদ আলী হাসান মুজাহিদ শহীদ কাদের মোল্লা সহ শহীদ আল্লাবাদ হোসেন সাইদী এভাবে হাজারো হাজার আলেম এই ফেসিবাদী স্বৈর শাসকের নির্যাতন থেকে কেউ মুক্তি পায়নি এমনকি আমি নিজেও এই জুলুমের শিকার হয়েছিলাম মিজানুর রহমান আজহারি জুলুমের শিকার হয়ে তিনি বাধ্য হয়েছিলেন বাংলা বাংলাদেশ ছাত্রে ছাত্রদের এই স্বাধীনতায় ছাত্রদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল বাংলার স্বাধীনতা ভারত থেকে মুক্ত বিদেশিদের থেকে মুক্ত পা খানাদার বাহিনী থেকে মুক্ত সৈর্য শাসক ফেসিবাদী থেকে মুক্ত নৈরাজ্য থেকে মুক্ত একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার কারণে আমাদের দেশে কোটি কোটি যুবকদের আইকন মিজারুর রহমান আজারি আবার দেশে ফিরে আসলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়কদের দাবি অনুযায়ী আমাদের দেশের কেয়ারটেকার সরকার ডক্টর ইউনুস যদিও আমরা প্রাথমিক পর্যায়ে তাকে আমরা মেনে নিতে পারতেছিলাম না কিন্তু কিছু যৌক্তিক কারণে ডক্টর ইউনুস বাংলাদেশের কেয়ারটেকার সরকার হয়েছে তার তত্ত্বাবধানে পনেরো জন সদস্য বিশিষ্ট একটি পরিষদ গঠিত হচ্ছে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অসংখ্য ব্যক্তি অসংখ্য জ্ঞানী এবং যারা দেশ গড়ার কারিগর এর মধ্যে আসিফ নজরুল সাহার তিনি আছেন এবং আমরা আরো জানতে পারতেছি বিশেষ সূত্রে যে মিজানুর রহমান আজহারি এবং শেখ আহমদুল্লাহ তাদেরকেও এই মন্ত্রিপরিষদে নাকি রাখা হচ্ছে এর চাইতে খুশির সংবাদ এর চাইতে আনন্দর সংবাদ কি হতে পারে বাংলাদেশের এই পরিস্থিতিতে এখন ক্যাটাকার সরকারের পনেরো সদস্য বিশিষ্ট এই ক্যাটাকার সরকারের মধ্যে যদি আমার দেশের নবীনদের আইকন মিজানুর রহমান আজহারি যদি তিনি মন্ত্রী পরিষদে থাকেন তাহলে আমরা অত্যন্ত আনন্দিত হব খুশি হব এবং তার মাধ্যম দিয়ে ভালো কিছু একটা পাবো এটা আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের আশা বিফল যাবে না আমাদের আশা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে মিজানুর রহমান আজহারের আশাতে আমরা এতটাই আনন্দিত আমরা কিছুটা হলেও কোরআনের পাখি কোরআনের বুলবুল শহীদ আল্লাহ দেলাওয়ার হোসেন সাইদির ঘাটতি কিছুটা হলেও মেজানুর রহমান আজহারি তিনি পূরণ করবেন এটা আমরা সকলে আশাবাদী মহতারা মৌলানা আল্লামা মেজানুর রহমান আজহারির ইতিপূর্বে আমরা যতগুলো প্রোগ্রাম দেখেছি বাস্তবে তার একটি প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম আলহামদুলিল্লাহ তাছাড়া বাংলাদেশে যতগুলো প্রোগ্রাম করেছেন প্রত্যেকটা মাহফিলে লক্ষ লক্ষ জনতার ভিড় আমরা আশা করতেছি তার মাধ্যম দিয়ে দেশে ভালো কিছু একটা হবে এবং সেইটিই সম্ভাবনা বেশি সবচেয়ে বড় বিষয় হলো দীর্ঘ দীর্ঘদিন উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে তেপ্পান্নটা বছর পেরিয়ে আমরা যা পাইনি আমরা পাইনি আমাদের বাক স্বাধীনতা আমরা পাইনি আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পাইনি আমাদের কর্মস্বাধীনতা আমরা পাইনি আমাদের চিন্তা স্বাধীনতা আমরা পেয়েছি যা জুলুম নির্যাতন আমরা পেয়েছি দুর্নীতি আমরা পেয়েছি কালো টাকার পাহাড় গড়ার এক কুচক্রিয় আমরা পেয়েছি মানুষের কাছ থেকে হিংসা বিদ্বেষ আমরা পেয়েছি এ দেশকে কীভাবে লুটোপিটো খেতে হয় আমরা পেয়েছি সকাল থেকে রাত অবধি পর্যন্ত ঘুমানোর পূর্ব পর্যন্ত মিথ্যার সরাসরি সেখানে সবকিছু নস্বাত হয়ে সবকিছু ধ্বংস হয়ে করানুলিমের ওই আয়াতটি বারবার মনে হয় কুলজা আল হক আল বাতিল ইন আল বাহুকা সত্য সমাগত মিথ্যা বিতরিত সত্য আসছে মিথ্যা পালিয়ে যাচ্ছে আজ এমনটি অবস্থা হয়েছে বাংলাদেশের এই মুহূর্তে দুই হাজার সালের এই আগস্টের পাঁচ তারিখের এই স্বাধীনতা এই স্বাধীনতাটা বুঝায় দিয়েছে নবীন তরুণ শিক্ষার্থী মেধাবীরা এরা হলো সত্যের বাহক এরা হলো সত্যের ঝান্ডা বাহক এরা হলো সত্যের সৈনিক এদের মাধ্যম দিয়ে বাতিল পরাভূত হয়েছে আজকে যারা ইতিপূর্বে গলাবাজি করেছিল এই সুন্দর সোনা আমার সোনার বাংলাদেশকে নিয়ে তারা উন্নতি করেছে দেশটাকে অনেক উপরে নিয়ে গেছে কিন্তু পরিসংখ্যানে এখন যেটা বেরিয়ে আসতেছে হ্যাঁ তারা উন্নতি করছে ঠিকই তাদের ব্যক্তিগত ব্যাঙ্ক ব্যালেন্স উন্নতি করেছে বহির্বিশ্বে তাদের বাড়ি গাড়ি উন্নতি করেছে তাদের টাকা পয়সার আমদানি উন্নতি করেছে তাদের নিজের ব্যক্তিত্ব কিন্তু আদৌ দেশের কোনো উন্নতি হয়নি হ্যাঁ তাদের যেই পরিকল্পনা ছিল দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া আলহামদুলিল্লাহ পারিনি আমার দেশের তরুণ মেধাবীদের কারণে ওরা পারেনি ওরা চেয়েছিল বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া কত সূক্ষ্ম তাদের চিন্তাধারা ছিল তাদের সূক্ষ্ম চিন্তাধারাটা ছিল যে বাংলাদেশটার একটা সমুদ্রের বন্দর আছে মংলা সমুদ্র বন্দর এটা আমরা সবার জানি সবার জানা আছে এই মংলা সমুদ্র বন্দর দেওয়ার চিন্তা ছিল এবং অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল বাংলাদেশের মানুষের নজর ব্রেন মস্তিষ্ক যেন অন্যদিকে ঘুরে যায় এ লক্ষ্যে একটা ইস্যু তৈরি করেছিল তারা ছাত্র কোটা সংস্কার আন্দোলন তাদের পরিকল্পনা ছিল ট্রেন ট্রানজিট যেটা বাংলাদেশের ভিতর দিয়ে তারা এই রেল করিডোর তারা যে একটা ভাবনা করেছিল রেল করিডোরটা দিয়ে দিতে পারলে তাহলে ভারত অলরেডি বাংলাদেশকে ক্রাস করে ফেলতো কিন্তু আলহামদুলিল্লাহ তা পারেনি যুবকদের অবদান কি বলবো কোন ভাষায় তাদেরকে স্বাগতম জানাব তবে হ্যাঁ যুবকদেরকে আমরা বলি তরুণ যুবক তোমাদেরই সময় তরুণদেরই সময় তরুণরাই কেবল পারবে দেশটাকে সুন্দর করে আবার সাজাতে তরুণরাই কেবল পারবে এই দেশটাকে আবার পৃথিবীর ভিতরে স্বর্ণোজ্জ্বল দেশে পরিণত করতে তবে আমরা চাই বাংলাদেশের ওলামাই কেরাম যারা আমরা আছি আমরা তরুণদের সাথে তরুণদেরকে পরামর্শ দিয়ে যেভাবে দেশটা চললে ভালো হয় ঠিক সেভাবে আমরা গাইডলাইন করব। বিশেষ করে মিজানুর রহমান আজহারি আলম মামুনুল হকের বক্তব্য শুনলাম অত্যন্ত চমৎকার জ্ঞান গর্ব এমনকি বক্তব্য শুনলাম চর্মানে ফির সাহেবের তার বক্তব্যটা অত্যন্ত চমৎকার আরও সবচেয়েতে তারে বক্তব্যের কথাগুলো আমার এই ভাষায় আমি বুঝতে পারবো না বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি এতটা মেধাবী এতটা বিনয়ী তার কথাগুলো শুনলে কলজা জুড়িয়ে যায় আশা করি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ এই বাংলাদেশের প্রত্যেকটা অলিগলি মহল্লাতে ইসলামের ইসলাম দ্বারা পরিচালিত হবে এমনটি আমরা আশাবাদী আল্লাহ সুবাহ বাংলাদেশকে দিনের ঘাটি হিসেবে কবুল করুক এই বাংলাদেশে যেন ইসলামিক স্টেট কায়েম হয় আল্লাহ কবুল করুক বিদেশীদের সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ সুবাহ তালে বাংলাদেশকে হেফাজত রাখুক স্বাধীন সার্বভৌমত্বকে আল্লাপাক অখন্ডত রাখুক এই আশা এই প্রত্যাশা আল্লাহ সুবান কবুল করুক আমিন